নিতে চান আতিক ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। দেখেন ওয়া বলে আর লরি লরি বলে, নাম কি লরি? হ্যাঁ লরি। ডিম বাচ্চা করা pakhi খামার করতে চান, ভালো pakhi নেবেন। যে pakhi দেখেন, কালার দেখেন আর সাইজ দেখেন, মাশাআল্লাহ বলবেন। যেমন একদম অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না, অনেক সুন্দর পাহাড়ি ময়না দেখেন। এখানে দেখেন টিয়া pakhi ডিম বাচ্চা করা। দর্শক আসসালামু আলাইকুম, Atik Vlogs YouTube চ্যানেলে আর ফেসবুক পেজে সকলকে স্বাগতম। দর্শক আজকে আতিক ব্লগসে আপনাদের জন্য কিছু স্পেশাল pakhi নিয়ে আসছে। স্পেশাল পাখিতে স্পেশাল ডিসকাউন্টে আপনারা pakhi ক্রয় করতে পারবেন। শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই ভিডিওটি দেখবেন। আর চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ছোট্ট পরিবার সদস্য হয়ে যাবেন। একটি লাইক একটি শেয়ার করে আমাকে নতুন ভিডিও করার উৎসাহ যোগাবেন। আজকে ভিডিওতে ইন্ডিয়ান রিংনেক হলুদ টিয়া pakhi পাবেন, ছানকুনুর pakhi পাবেন, টেম করা লরি pakhi পাবেন। শুরু থেকে অবশ্যই শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করে দেবেন। আজকে আতিক ব্লগসে দেখেন শুরুতে একজোড়া লুটিনো কোকাটেল দেখাচ্ছি, 3 থেকে 4 মাস বয়স। দেখেন কত সুন্দর ছেলে মেয়ে আছে জোড়া। যদি কেউ নিতে চান এই জোড়াটা একদম অফার প্রাইস, পানির দামে দিচ্ছি, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। এই জোড়াটা পড়বে মাত্র 3600 টাকা জোড়া, ফিক্সড প্রাইস, কোনো দামাদামি হবে না, মাত্র 3600 টাকায় এই জোড়াটা আমাদের থেকে আজকে নিতে পারবেন। আজকে ভিডিওতে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিও শেয়ার করবেন। অন্যান্য pakhi দেখাচ্ছি দর্শক। এখানে দেখেন হলুদ ইন্ডিয়ান রিংনেক টিয়া pakhi জোড়া আছে দুইটা। pakhi দেখেন, কালার দেখেন আর সাইজ দেখেন, মাশাআল্লাহ বলবেন। যেমন কালার তেমন সাইজ, মাশাআল্লাহ। এত সুন্দর ইন্ডিয়ান রিংনেক ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা খামারের pakhi, মাস্টার পেয়ার pakhi, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। pakhi জোড়াটা যদি নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। জোড়ার দাম পড়বে 45,000 টাকা। এই জোড়ার দাম পড়বে মাত্র 45,000 টাকা। আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দেবো। pakhi পছন্দ হবে, সুস্থ সবল pakhi, একটি pakhi। Albino cockatiel running pair, master pair, red eye, লাল চোখের pakhi, ডিম বাচ্চা করা pakhi। খামার করতে চান ভালো pakhi নেবেন, রেজাল্ট ভালো পাবেন, পাখিতে লস হবে না, ডিম বাচ্চা করবে, ভালো দামে বাচ্চা সেল করতে পারবেন। এই পাখিগুলো আপনাদের রেজাল্ট করা pakhi, বাছাই করা pakhi, সাইজ বডি ফিটনেস, পাখিগুলো যেমন কোয়ালিটি তেমন সাইজ। পাখিগুলো নিয়ে খামার করতে পারবেন, রেজাল্ট করতে পারবেন। রেজাল্ট করা pakhi লস হবে না, একবার বাচ্চা করলে আপনার আসল টাকা উঠে যাবে। এই জোড়াটা যদি কেউ নেন, এই জোড়াটা পড়বে 7,500 টাকা। এলবিনো কোকাটেল 7,500 টাকা দিচ্ছি, রেডাই লাল চোখের pakhi। pakhi লাগলে পছন্দ করবেন। লুটিনে হেভি পাল দেখেন অনেক সুন্দর রানিং পেয়ার, একবার বাচ্চা কাচ্চা করছে। এই জোড়াটা নিতে পারবেন একদম অফার প্রাইসে লুটিনো হেভি পাল জোড়াটা যদি কেউ নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। এই জোড়াটা পড়বে মাত্র 6000 টাকা জোড়া। 6000 টাকা জোড়া, একবার বাচ্চা করছে। লাগলে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। মাশাআল্লাহ, আতিকবের pakhi, বাছাই করা pakhi, কোয়ালিটিফুল pakhi, সানকোনোর pakhi দেখেন। যদি ভালো pakhi ব্রিডিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার নিতে চান আতিকবের সাথে যোগাযোগ করবেন। দেখেন অসাধারণ, অসাধারণ। এই জোড়া নিতে পারবেন মাত্র 35,000 টাকা জোড়া। সানকোনোর pakhi দিচ্ছি মাত্র 35,000 টাকা। এই পাখিগুলো আগে 60,000 65,000 টাকা জোড়া ছিল, এখন দামটা একটু কমে গেছে, মাত্র 35,000 টাকা জোড়াটা দিয়ে দিচ্ছি। যদি লাগে এখনই যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ডেলিভারি দেবো, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার pakhi। দেখেন কত সুন্দর টেম করা লরি pakhi, রেড কালার, হ্যাঁ সুপার টেম করা pakhi কিন্তু এটা হাতে উঠবে, হাত থেকে খাবে, ভালো টেম করা pakhi, এটা ফেরাং টেম pakhi। যদি কেউ নিতে চান সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। রেড কালার pakhi, সুপার টেম করা, লোকেশন ঢাকা মোহাম্মদপুর। এই পাখিটা মিঠু মিঠু বলে আর লরি লরি বলে। নাম কি? লরি? হ্যাঁ লরি, লরি। এই পাখিটা নিতে পারবেন। এই পাখিটার দাম পড়বে 20,000 টাকা। 20,000 টাকা হলে আমাদের থেকে রেড কালার লরি, টেম করা লরি নিতে পারবেন। সুপার টেম করা pakhi, হাতে উঠবে, উইরে আসে, হ্যাঁ উইরে আসে। যদি লাগে যোগাযোগ করবেন। অন্য অন্য pakhi দেখায় 20,000 টাকা পড়বে এটা। 100% ডিম বাচ্চা করা, একদম রেজাল্ট করা pakhi, ইন্ডিয়ান ইংল্যান্ড টিয়া pakhi। জোড়া আছে, যেটা গলা মালা আছে এটা হচ্ছে ছেলে pakhi, আর ওইটা মেয়ে pakhi, মালা নাই যেটা। ডিম বাচ্চা করা, যারা নিতে চাচ্ছেন মাস্টার পেয়ার pakhi, বিগ সাইজের pakhi আর কোয়ালিটি ফুল, সুস্থ সবল pakhi, অ্যাক্টিভ pakhi। এই জোড়াটা সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। জোড়াটার দাম পড়বে 5,000 টাকা। আমাদের আজকে 500 টাকা ডিসকাউন্ট দেবো, 4,500 টাকা রাখা যাবে। যদি কেউ নিতে চান 4,500 টাকা এই জোড়াটা নিতে পারবেন। যেমন কালার তেমন সাইজ, আর অনেক সুন্দর pakhi। দেখেন কত সুন্দর pakhi। এখানে moyna pakhi আছে, এটা বাচ্চা। যারা কথা শিখাতে চান, অরিজিনাল চিটাগাংয়ের পাহাড়ি ময়না নিতে চাচ্ছেন, তারা এই ময়নাটা নিতে পারবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন। অরিজিনাল ময়না চিটাগাংয়ের, এটা পড়বে মাত্র 6,500 টাকা। ফোন নাম্বার 01772632366। সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, সারা বাংলাদেশে ডেলিভারি হবে। লোকেশন ঢাকা।